গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আজকে 75তম প্রজাতন্ত্র দিবস। তো সেই জন্য আমাদের বাড়িতেও পতাকা তোলা হবে, তার ব্যবস্থা করছে। আর এইদিকে আমি করে নিচ্ছি এখন সকালবেলার তরকারি কাটার কাজ, তারপর যাবো স্নানে। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আমার সকল বন্ধুরা আশা করি খুব ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে তরকারি কাটা হচ্ছে কি কি বলো তো, করবো পুঁই মিচুরি, তার জন্য আলু কাটছি ছোট ছোট করে, আর করব পুঁই শাকের চচ্চড়ি। তো তার কিছুটা সবজি কাটা হয়ে গেছে, আর তারপরে দেখা যাক বাকি কি কি রান্না করা যায়। তো চলো রান্নাগুলো করবো যখন তখন দেখাবো। এখন ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো। তো দেখো ওপরে চলে এসেছি, ওপরে আমাদের পতাকা তোলা হবে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে, তো তারই আয়োজন চলছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হুম, তুলবি, এই যা, কোনটা ধরে টানবি? এই পাশেরটা ধরে টানবি।
তো এই দেখো নেতাজিকে সাজিয়ে দিয়েছে মালা দিয়ে, সামনে দিয়েছি ধূপ।
হ্যাঁ,
তো ধূপদানিটা দেখো কত সুন্দর,
ধরে চটি পরে দাঁড়া, চটি দাঁড়া।
লাল টাওয়ালের সাথে দেখো লাল ধূপদানি দেওয়া হয়েছে।
হুম, হ্যাঁ, চটি খোলে, কোনটা ধরে বলবি?
আর পতাকাটা এখন তোলা হবে। তো এখন দেখো পতাকাটা রিক তুলে নিচ্ছে।
বন্দে প্রজাতন্ত্র দিবস কি?
জয়
প্রজাতন্ত্র দিবস কি?
জয়। যাচ্ছি। নে।
আমাদের পতাকা তোলা হয়ে গেছে। তা আমাদের পতাকা তোলা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো পাড়াতেও একটা পতাকা তুলেছে, সেটাও কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো দেখতে পাচ্ছ পাড়াতেও ছোট ছোট পতাকা টাঙিয়েছে আর পতাকা তোলা হয়ে গেছে। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, দেখো সব জামা কাপড়ও মেলা হয়ে গেছে। তো এবার বসাবো রান্না। তো চলো রান্না বসাতে যাই।
নেতাজিটা নিয়ে।
তো তাড়াহুড়ো দেখো কিছুটা রান্না হয়ে গেছে, পরে শেয়ার করছি। এখানে আলুর দম বসাবো, তার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি মাছ ভাজবো, তার তেল গরম। আর এখানে আলুর দমের পেঁয়াজ রসুনটা কেটে রেখে দিয়েছি। তো চলো প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নিই। তো দেখো তেল গরম হয়ে পুরো ধোঁয়া উঠছে, আর আমার এদিকে নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছে। খুব তাড়াহুড়ো, রিক যাবে 1:30টার সময় পড়তে, খেয়ে যাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি রান্না করছি। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি।
তো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, মাছের মাথাগুলো আছে খুব টুকরো টুকরো করে নিয়েছি, ফুল ডাঁটা চচ্চড়ি করেছি, মায়ের নিরামিষ তুলে রেখে দিয়েছি, আর মাছের মাথাটা দেবো পরে। তো চলো পরে আবার ফিরে কথা বলবো, আগে রান্নাটা সেরে নিই। তা আমরা এখন এসেছি ছাদে রোদ পোহাতে, আর রোদ পোহানোর সময় দেখো তুলে নিচ্ছি জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলছি। প্রচন্ড ঠান্ডায় একটু এসেছি ছাদে রোদ পোহাতে, আর এই সময় জামা কাপড় সব ভাঁজ করে করে রাখছি, যাওয়ার সময় নিয়ে চলে যাব। সন্ধ্যাবেলা এখন আমরা খাবো একটু পুডিং।
পুডিং জানি নাকি?
পুডিংটা দেখো এখন ভাগ করা হচ্ছে। তো এটা এর আগে দেখেছো, ভিডিওতে নিয়ে এসেছিলাম, বাপের বাড়ি থেকে বানিয়ে দিয়েছিল ভাইয়ের বউ, তো সেটাই এখন আমরা খাবো সবাই মিলে। দেখো তো চলো এখন আমরা পুডিংটা খেয়ে নিই, তারপরে খাবো কফি।